দর্শক, বৈঠকের আরো খবর জানাতে ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, বিএনপি ছাড়া আর কোন কোন দল আজকের বৈঠকে অংশ নিয়েছে? বৈঠক আসলে কতক্ষণ নাগাদ চলবে আজকে?
হিমাদ্রি, সেটি হচ্ছে যে বৈঠক তো চলছে, আর আপনি যেটি বলছেন সেই জায়গা থেকে যদি বলি যে এই ঐকমত্য কমিশনের যে তালিকা আজকের, সেটি আমরা আগেই জানিয়েছি যে ত্রিশটি দল এবং এর মধ্যে দুটি জোটও আছে, তাদের সঙ্গেই মূলত এই দ্বিতীয় পর্যায়ের বৈঠক। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত যে তথ্যটি আছে, জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই বৈঠকে তারা যোগ দেয়নি, এখন পর্যন্ত যোগ দেয়নি। তো আমাদের কাছে একটু তথ্য আছে যে ওই দলের নেতাদের পক্ষ থেকেও সাংবাদিকদের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে যে একটু কথা হয়েছে সেই জায়গা থেকে যদি বলি তাহলে তারা আজকে হয়তো এই বৈঠকে যোগ দেবেন না, এমন একটি তথ্য আমাদের কাছে আছে। আর যে বিষয়গুলো একটু বলতে চাই যে এজেন্ডা ধরে যে এই বৈঠক, সেই বৈঠকের দ্বিতীয় পর্যায়ের যে বৈঠক ঈদের পরে যদি বলি তাহলে আজকেও গুরুত্ব পাচ্ছে যে বিষয়গুলো আমরা যদি আপনাকে জানাই যে বাংলাদেশ টেলিভিশন বিটিভি কিন্তু এই যে বৈঠকটি বৈঠকটি সরাসরি সম্প্রচার করছে। তো
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
সেই জায়গা থেকেও আমরা দেখেছি যে আলোচনা চলছে, সেখানে গুরুত্ব পাচ্ছে যে আলোচনাগুলো, তার মধ্যে সংবিধানের যে সত্তর অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদের যে কিছু বিষয় আছে, গত বৈঠকে সেখানে কিছু মতপার্থক্য ছিল কিছু রাজনৈতিক দলের, সেই বিষয়গুলো আবার পুনরায় আলোচনা হচ্ছে। একটু বলে রাখি, এখানে সত্তর অনুচ্ছেদে যে অর্থ বিল এবং আমরা দেখেছি যে আরও কয়েকটি পয়েন্ট আস্থা ভোট ছাড়া বিশেষ করে সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে গিয়েও ভোট দিতে পারবেন, এমন একটি বিষয়ে অনেকটা ঐকমত্য আমরা দেখেছিলাম। তো আরও কিছু নতুন পয়েন্ট এখানে যোগ হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল, সেই বিষয়গুলো আলোচনা হচ্ছে। তো সব মিলিয়ে আরও কিছু বিষয় এখানে জায়গা পাবে। তো সময় এখনও চলছে, মোটামুটি আমরা যতটুকু জানতে পেরেছি দিনভরই আসলে এই বৈঠকটি চলবে। তারপরে যখন মধ্যাহ্ন বিরতি, তখন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিরা বের হলে তাদের কাছ থেকেও আমরা বক্তব্য নিয়ে আমরা সর্বোপরি আরও বিস্তারিত জানাতে পারবো আপনার মাধ্যমে দর্শকদেরকে। হিমাদ্রি।
নিশ্চয়ই তখন নিশ্চয়ই বৈঠকের কিছুটা সারাংশ আপনার কাছ আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।